হ্যালো গাইস, আমি সোনালি, তোমরা হচ্ছে Cute girl Sonali, নিয়ে এলাম নতুন একটা ব্লগ ভিডিও। তো আজকে আমরা যাচ্ছি ঘুরতে। আমি আগের দিন এসেছি দিদি বাড়ি, কিন্তু আজকে আমরা আছি ঘুরতে, কারণ আজকে সুব্রতার ছুটি ছিল। এই দেখো দিদি সুব্রতা, কিন্তু কোথায় ঘুরতে যাচ্ছি আমি এখনও জানি না, দিদিও জানে না, শুধুমাত্র সুব্রতা একা জানে, বলেনি আমাদের। সকাল থেকে জিজ্ঞাসা করছি, কিচ্ছু বলেনি, কিচ্ছু বলেনি। তো তোমরা দেখতে থাকো কোথায় নিয়ে যাচ্ছে, ভিডিওটা স্কিপ না করে পুরোটা কন্টিনিউ করতে থাকো। এখন আমরা দাঁড়িয়ে আছি হচ্ছে জগদ্দল স্টেশনে, দেখো পুরো ফাঁকা স্টেশন, শুনশান।
তো গাইস দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি, জগদ্দল ছেড়ে ট্রেন চলে যাচ্ছে আমাদের গন্তব্যে। চলে এসেছে হচ্ছে শিয়ালদা স্টেশনে। দেখো
দেখো আমরা এখন শিয়ালদা স্টেশনে নেমে গেছি। আরেকজন কোথায়? আমাদের মাঝখানে মেম্বারশিপ নেই।
এখানে দাঁড়া, আমি টিকিট কেটে আসছি।
যা
তো আমরা সবাই জানি শিয়ালদা হচ্ছে ব্যস্ততম স্টেশন। দেখো কত ব্যস্ত সবাই, শুধু মনে হচ্ছে আমি একাই ব্যস্ত নেই।
লাগাবি পাখাটা তুই।
তো গাইস হঠাৎই আমরা জানতে পারি আমাদের ট্রেনটা ক্যান্সেল হয়ে গেছে, তাই আমরা চলে আসলাম বাসে। তো এখন আমরা যাবোই হচ্ছে বাসে করে আমাদের মেন গন্তব্যে।
গাইস অবশেষে আমরা ডেস্টিনেশন পৌঁছে গেছি। নাম কি এবার তো হলো জায়গাটার নাম?
স্বামীনারায়ণ মন্দির। স্বামীনারায়ণ মন্দির।
স্বামী নারায়ণ মন্দির। চল দেখে নাও,
এটাকে পৈলান মন্দিরও বলে।
দেখতে পাচ্ছ? চলো ভেতরে আমার সাথে।
হ্যালো গাইস, স্বামী নারায়ণ মন্দিরের বিভিন্ন তত্ত্ব ও পরিক্রমা চলো এবার তোমাদের সাথে আমিও ঘুরে দেখি ও জানার চেষ্টা করি। শ্রী স্বামীনারায়ণ মন্দিরটি অবস্থিত কলকাতা শহরের জোকা অঞ্চলে। কলকাতা থেকে এর দূরত্ব 12 বরাবর 19 কিলোমিটার। এই মন্দিরটি অবস্থিত হয়েছে প্রায় 200 একর জমির ওপর। 2014 সালে এই মন্দিরটি সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে এবং এই মন্দিরটির প্রবেশদ্বারে রয়েছে হচ্ছে ভগবান স্বামীনারায়ণের পবিত্র চরণ। তোমরা দেখতেই পাচ্ছ সব ভগবান স্বামীনারায়ণের পবিত্র চরণটি। মন্দির সংলগ্ন পরিচালনাকারী সদস্যদের থেকে জানা গেছে, অতীতে এখানে নাকি কালীঘাট ফলতা রেলওয়ের 14 নম্বর হল্ট স্টেশন ছিল। কথিত আছে যে ভগবান স্বামীনারায়ণ মহারাজ 1781 থেকে 1830 সালের মধ্যে নীলকান্ত বহ্নিরূপে বঙ্গোপসাগরের সাগরদ্বীপে হিন্দুদের তীর্থভূমি কপিল মুনির আশ্রমের জন্য এই স্থানে অতিক্রম করেন। এই মন্দিরটি প্রধানত মার্বেল, রাজস্থানের গোলাপি বেলে পাথর, লাল পাথর ও হিন্দু ধর্মের কথা মাথায় রেখে এই সুন্দর মন্দিরটি তৈরি করা হয়েছে। রাজস্থানের দক্ষ কারিগররা 26,000 পাথরের ওপর নিপুণ কারুকার্য করেছেন। এই মন্দিরটিতে কোনো রকম কোনো লোহা ব্যবহার করা হয়নি। প্রায় 10 বছর সময় লেগেছিল এই মন্দিরটি তৈরি করতে। তো গাইস আমরা যেই সময় গেছিলাম ঠিক সন্ধ্যার আগে আগে, তাই আমরা সুন্দর সন্ধ্যা আরতি লাভ করতে পেরেছি। তো তোমাদের মধ্যে আমি সন্ধ্যা আরতিটি তুলে ধরলাম।
এই মন্দিরে পূজিত হয় ভগবান স্বামী নারায়ণ, শ্রী ঘনশ্যাম মহারাজ, শ্রী হরেকৃষ্ণ মহারাজ, রাধাকৃষ্ণ, সীতারাম, হনুমানজি, শিব পার্বতী এবং গণেশ। এছাড়াও এই মন্দিরের দেওয়ালে ও স্তম্ভে খোদিত রয়েছে 400 জন আচার্য ঋষি অবতার। ভক্তদের মুক্তিতে সজ্জিত এই মন্দিরটি প্রায় সারা পৃথিবী জুড়ে স্বামী নারায়ণ মন্দির বর্তমান। মন্দিরটি আধুনিক হলেও ভারতবর্ষে প্রাচীন মন্দিরের মতোই অপূর্ব সুন্দর। পাথরের কারুকার্য সৌন্দর্য বাহিত হয় মন্দিরটিতে। 7টি শিখর, একটি বড় গম্বুজ, 14টি ছোট গম্বুজ, 2টি সমারণ, 5টি টেপারড সিলিং রয়েছে। মন্দিরটির পরিক্রমা শান্ত ও মনোরম পরিবেশ অতিবাহিত হয়। এছাড়াও সবুজ উদ্যানে মন্দিরটির শোভার প্রাচুর্য অধিক পরিমাণে বৃদ্ধি পায়। এই মন্দিরটির নিচের অংশে পূজিত হয় শ্রী ঘনশ্যাম মহারাজ, শ্রী হরেকৃষ্ণ মহারাজ। এছাড়াও রয়েছে স্বামী নারায়ণের সোনার মূর্তি, যেখানে সর্বসাধারণেরা টিকিটের মাধ্যমে স্বামী নারায়ণের সোনার মূর্তির ওপর জল ঢেলে প্রার্থনা করে। এই গর্ভগৃহে শান্ত মনোরম পরিবেশ বাহিত হয়। এছাড়াও এর কারুকার্য অপূর্ব সুন্দর, নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। তাই বলছি তোমরাও এসে একবার দেখে যাও এই মন্দিরের অপূর্ব সৌন্দর্যটাকে। এই দেখো, এইদিকে দিদি আর সুব্রতা ছবি তুলছে। এই পাশে রয়েছে গর্ভগৃহের বাহির পথ। তো আমরা এখান থেকে বাইরে চলে আসব। তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরটি কত সুন্দর, সবুজ উদ্যানে ঘেরা, অপূর্ব সুন্দর বাতাস বইছে। তো গাইস, এখানে এসে আমার মনটা পুরো জুড়িয়ে গেল। অপূর্ব সুন্দর এই জায়গা। এখানে হিন্দু ধর্মের বিভিন্ন সামাজিক ধার্মিক অনুষ্ঠানও অনুষ্ঠিত হয়। এছাড়াও এখানে মহাভোগের ব্যবস্থা রয়েছে সর্বসাধারণের জন্য। যারা গাড়ি নিয়ে আসবেন তাদের জন্য পার্কিং স্পটও রয়েছে। তো গাইস, তোমাদের একটা কথা বলে দিই, আমরা যেহেতু সময়টাকে মেনটেন করতে পারিনি, জানতাম না বলে তোমাদের আমি এই ভিডিওর মধ্যে এখানকার সময়টা দিয়ে দেব যে কখন মন্দির খোলা হয়, কখন এখানকার ভোগ দেওয়া হয়। তো তোমাদের আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি মন্দিরের সময় পরিক্রমা, তো দেখে নাও তোমরা। এক কথায় বলা যায় জোকার এই মন্দিরটি অপূর্ব সুন্দর দর্শনীয় স্থান, যা কলকাতার বুকেই অবস্থিত রয়েছে। তোমরা চাইলে কাজের ফাঁকেও একটা সুন্দর দিন কাটাতে পারো এখানে এসে।
গাইস, আমাদের মন্দির পুরো ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো এই দেখো আমরা মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি, দিদি আর সুব্রত এখন ছবি তুলছে এখন। তো ছবিটা তুলে আমরা এখন বেরিয়ে যাবো, আবার সেই লম্বা জার্নির জন্য তৈরি হচ্ছি। চলো।
তো বাড়ি ফেরার জন্য আমরা আবার বাস ধরে নিলাম। তোমাদের কেমন লাগলো এত সুন্দর মন্দিরটা অবশ্যই কমেন্টে জানিও, লাইক করে দিও। আর এমন ভিডিও পাওয়ার জন্য এক্ষুনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।